নমস্কার নমস্কার নমস্কার, সবাইকে স্বাগত Brishtisukhের আরও একটা প্রেজেন্টেশনে। চোদ্দোটা দিন হয়ে গেছে, মানে ইউটিউব চ্যানেলে এটি সবথেকে লং টাইম স্প্যান যে আমি কোনো ভিডিও আপলোড করিনি, আর সেটার দোষটা পুরোপুরি আমার ঘাড়েই আমি নিচ্ছি। কেন কি এই যদি কাজটা করতে হতো আমাকে, মানে আজকে যখন আমি ভিডিওটা আপলোড করতে পারছি তখন আর দশটা দিন আগেই আমি করতে পারি। তো যাই হোক, সব কিছু একসঙ্গে যে পাওয়া যায় না, এটা তার একটা অন্যতম উদাহরণ। মানে অ্যাটলিস্ট আমি নিজেকে তো এই বুঝটাই দিয়েছি। আচ্ছা, আজকে শেয়ার করছি রাসের মেলা যেদিন ঘুরতে গেছিলাম সেই দিনের ব্লগটা। এটা হচ্ছে গঙ্গার পাড়, গঙ্গার পাড় দিয়ে আমরা যাচ্ছি, গিয়ে তারপরে রাসের মেলার দিকে উঠবো, সেই পুরো মেলাটা ঘুরে দেখাবো আপনাদের। আচ্ছা, এই মেলা শব্দটা থেকে আপনারা কোন বিষয়ে বেশি এক্সাইটেড হয়ে পড়েন? আমি সবথেকে বেশি এক্সাইটেড হয়ে পড়ি হয়তো জিলিপি, আর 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 ঠিক মনে পড়ছে না, বাট আমার মেলার টোটাল ভাইবটা খুব ভালো লাগে। আর এমনিতেও সন্ধ্যাবেলার দিকে কোথাও ঘুরতে যাওয়ার থাকে না, তো সেই জন্য ভাবলাম যে মেলা যখন এতদিন ধরে ঘুরছে তখন একটু ঘুরে আসাই যাক। আর যেতে তো হবেই, কেন কি মেলা এত কাছাকাছি হচ্ছে অথচ যাবো না সেটা তো হয় না। তো সেই জন্য সপরিবারে সেদিনকে গেছিলাম রাসের মেলা। এই সেই মন্দির, এখানে শ্যাম মানে শ্যামের মন্দিরে শ্যাম আসে। আবার বিরাট ভোগ যেদিন হয় সেদিনকে কিন্তু নিজের জায়গায় মানে শ্যামের মন্দিরে আবার ফিরে যায়। ওই যে ফিরে যায় তারপরে আর এখানে আর আসে না, সেই জন্য ভেতরটা কিন্তু খালি। কিন্তু চলুন তবু আমরা একটু উপরে গিয়ে মাথাটা ঠেকি। মেলাটা একেবারেই পুচকু মেলা, বাট ভালোই লাগে। মেলা মানেই ভালো লাগে, সে ছোট হোক বড় হোক। বড় হলে বড় বড় চরকি বসলে কোনটাই বা আমরা চড়তে যাই, মানে আমি তো চড়তে যাই না অ্যাটলিস্ট। তো সেই হিসাবে আমার কাছে মেলা মানে ঠিকঠাকই, এটা মোটামুটি ঠিকঠাকই। সবথেকে বড় কথা, খাবার দাবার যদি বসে তাহলে তো মেলার অর্ধেক অভাবটা সেখানেই পূরণ হয়। এই যে চারপাশে ঝুলিয়ে রাখে, দেখতে তো ভালো লাগে বলুন। কটা জিনিসই বা কিনি আমরা, বাট দেখতে ভালো লাগে। আর এই ঝুমঝুমিটা গিফট পেয়েছি বাবার থেকে, জানি না কেন, বাট ঠিক আছে, গিফটই তো, এই ঝুমঝুমিটা আর অষ্টমীর দিন একটা বাঁশি কিনেছিলাম, ওই দুটো নিয়ে একদিন গান গাইবো। আচ্ছা যাই হোক, এইসব অবাস্তব কথা বলে বেড়াচ্ছি। আর এটাও কিনেছিলাম কিন্তু, হ্যাঁ, আমার যে পুজোর সময় ঝুমঝুমিটা সরি বাবলটা কিনেছিলাম সেটা শেষ হয়ে গেছে, মানে ফোলাতে ফোলাতে, বাবল ফোলাতে ফোলাতে, তাই জন্য আবার কিনলাম একটা কুড়ি টাকা দিয়ে। এখানে কিন্তু প্রচুর চুড়ির দোকান বসেছিল, প্রচুর বললে ভুল হবে, মানে আমার চোখে তো প্রায় দু তিনটে পড়েই ছিল, বাট আমার না সেরকমভাবে খুব একটা ভাল লাগছিল না। আর চুড়ি কোথায় বা পরি। হ্যাঁ, মেলাটা খুবই ছোট, ঢুকতে না ঢুকতেই শেষ হয়ে যাবে, বেরোনোর সময় হয়ে আসবে। বাট আসুন, তার আগে এই চাঁদতারাটা একটু খেয়ে নিই। চাঁদতারার কথা মনে আছে? হ্যাঁ, যারা নাইনটিজ কিডস তাদের তো অবশ্যই মনে থাকবে। পঞ্চাশ পয়সায় দুটো করে দিত, মানে চার আনা করে পাওয়া যেত, এক টাকায় চারটে। সব থেকে বেশি সস্তা, সব থেকে বেশি সুস্বাদু এই চাঁদতারাই লাগতো ছোটোবেলায়। আর সেই জিনিস আমরা ষাট টাকা না সত্তর টাকা প্লাস্টিকের যে কৌটোগুলো থাকে ওইগুলো দিয়ে কিনলাম। ভালো ছিল কিন্তু খেতে, বেশি দিন রাখতে পারিনি, আমি আমার বর টপাটপ খেয়ে ফেলেছি। মেলায় আসা মানে কিছু না কিছু তো খেতেই হবে, সেই জন্য গেলাম গিয়ে ওই চিকেন কাবাবের দোকানের দিকে। এখানে তো হরেক রকম, হরেক রকম না, দুটো ননভেজ এরকম স্টল বসেছিল, তো ওখানে খাবো বলে ওখানে অর্ডার দিয়ে চলে এসেছিলাম। আর এখানে এসেছি, মেলায় এসেছি, আর ভাপা পিঠে খাবো না সেটা তো হয় না। বাট কি বলুন তো, ভাপা পিঠের যে বিশেষত্বটা বুঝলাম, এটা গরম থাকলে খেতে ভালো লাগে, নরম নরম থাকে, টেক্সচারটা একদম ভালো রকমভাবে বোঝা যায়। এদিনকে বাড়ি নিয়ে গিয়ে খাওয়া হয়েছিল, তারপর আবার একটু মাইক্রোওয়েভে গরমও করা হয়েছিল, কিন্তু সেই ব্যাপারটা আর ছিল না, তবুও ভালো লেগেছিল। একবার চেষ্টা করবো, বা বিষয়টা কিন্তু সেরকম ডিফিকাল্ট নয়, বাট করে একবার দেখবো, যতক্ষণ না হাত দিচ্ছি বুঝতে পারবো না কেমন জিনিসটা। আচ্ছা, তো এখানে ভাপা পিঠেটা হোক, ততক্ষণে আমরা এদিকে চলে এসেছি কিছু জিনিসপত্র কিনতে। তার মধ্যে ছিল বাদাম। হুম, সেদিনকে আর আঙুলে গজা বা ওই হুড়ুম ভাজা আর কেনা হয়নি, কয়েকদিন আগে কেনা হয়েছিল বলে। আর এদিকে কাবাবও রেডি, কাবাব খেয়ে নিলাম। এইবার আপনাদেরকে দেখাই মেলা থেকে কি কি এনেছি। এটা তার পরের দিনে শ্যুট করা, তার আগের দিন কিন্তু বাড়ি এসে ওই ভাপা পিঠা ডিনার খেয়ে ঘুম দিয়েছিলাম। তো যাই হোক, এতটা অংশ বাদ দিয়ে বাকিটা ভরা বোতল ছিল, সেগুলো দশ টাকা করে দাম ছিল। আর তার আগে আমরা কুড়ি টাকা দিয়ে এই বোতলটা কিনে ফেলেছিলাম, সেটা অবশ্য দশ টাকা স্টল ছিল।
কিনেছিলাম এই কিউট পান্ডা নেকলেসটা। আমার না এরকম পান্ডা জিনিসগুলো ভীষণ ভালো লাগে, আপনারা জানেনই আমার একটা পান্ডা ইয়াররিংও আছে। আচ্ছা, দশ টাকার হরেক রকম স্টল ছিল, সেখান থেকে এই পুচকু গ্লাসটা কিনেছিলাম। ইচ্ছে আছে এটাতে ক্যান্ডেল বানাবো। আর কিনেছি এই বক্সটা, এটাতে রাখবো কানেরগুলো। ব্যাস, মেলা শেষ, গল্প শেষ। সবাই ভালো থাকবে, সুস্থও থাকতে হবে। আসছি আবারও ব্লগ নিয়ে। আজ টাটা।